দেখেন এদেরকে কি বলবেন। দেখেন আমি দেখাই, লাইটটা জ্বালাই, এদিকে লেজ নাড়ছে, ওর মা উঠছে না, ঠিক আছে? ওর মা কেন ঘুম থেকে উঠছে না? কটা বাজে দেখায়, এই কটা বাজিস? পাঁচটা তিপ্পান্ন, ঠিক আছে? ছটা বাজলেই টিফিন করবে। আজকে একটু দেরিতে লাঞ্চ করেছে, তাই টিফিনটাও দেরিতে করবে সন্ধ্যার। এবার কেন মানে ওর মা উঠছে না? হ্যাঁ দেখেন, ওরে বাবা আবার ডাকছে হাত দিয়ে।
হাত দিয়ে ডাকছে, হাত দিয়ে ডাকছে দেখেন।
হ্যাঁ, আর দুই বোনের মুখোমুখি হলো এতক্ষণ, কিন্তু দুই বড়টা আমার এখানে ছিল, দেখলাম সরে গিয়ে মার সামনে এলো, বুনুরে একটু আদর করলো, বুনুও একটু কি করলো, ব্যাস। আমার মা শুধু একটুখানি ঝোঁক নিয়ে উঠলেই, ওই দেখো ও লেজু নাড়ছে বড়। গোলু বাটি কই? আই এই বডিটি বাটির কথা বলে না। ওয়া ওয়া। ও আলিশি ছাড়ছে আমার আলসে। আরে বাবা আলসে পা বাঁধাইছে দেখুন। এই মামা ইয়ার্কি মারছিস কেন রে? তুমি শেষ। হাত দিয়ে দিয়ে দেখবে তুমি ইয়ার্কি করছো কি সিরিয়াস। আর ওইটা চুল, ও জানি না বাবা তোর গায়ে, নিজের গায়ে এত চুল, লোকের চুল নিয়ে টানাটানি করিস কেন? সে বলে না চুল নিয়ে চুলোচুলি, এর অবস্থা তাই অবস্থা দেখেন। তুই কোথায় দৌড়ে বেড়াচ্ছিস? হিসু করে দিস না কিন্তু মার মাথায়। এই বোন তুই সর, আমি একা বুঝে নিচ্ছি ব্যাপারটা। ওরে আমার বড় মেয়েটা চোখ মুখে তোর নখ ঢুকিয়ে যাবে কালা। এই ও তুই তুমি পা দিয়েছে। এই দেখো আবার বকছে। ওমা তুই আগে আমাকে বকলি কেন? এই বল আমাকে বকলি কেন? আমি তো মাকে তুলছি নাকি? তুই বকলি কেন আগে বল।
গুলু বাচ্চু, গুলু বাচ্চু।
আমার তোমার বকে দিয়েছে, হিংসুটে বকেছে। ওই দেখো ওই, ও এই তুই এত বাঁদর কেন রে? আগে বল তো আমায়, এত বাঁদর কেন?
হনুমান, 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 হনুমান।
সত্যি হনুমান ওইটা, কালা হনুমান। ও দেখ থাকবে না কোলে নি। রাত্রিরে দুটো বাজুক তিনটে বাজুক কী করবে জানেন? ওর মা যদি ওয়াশরুমে ওঠে, এবার আমার রুমের পাশে ওয়াশরুম একতলায়, ও কী করবে আমার ঘরের পাশে একটা ঘর খালি আছে, ওই ঘরে পাথরের ঘর ওটা, ওখানে শুয়ে থাকবে। ও দেখবে যতক্ষণ না বড়দিদি উঠছে, আমি যেই উঠবো, খাট খাটে বসে আছি, দেখবে যেই দেখবে একটা পা নিচে দিয়েছি, এক দৌড়ে ওই ঘর থেকে এই ঘরে চলে আসবে। মানে কোলে যদি আমি যেহেতু ঘুরি ফিরি ওকে কোলে নিই, ও কোলে উঠবে না বলে আমাকে ডাকবে, ডেকে পালিয়ে আসবে। এই এক ফুটিয়া মেয়ে, হ্যাঁ আমার গোলুরে বকছে। হ্যাঁ ওই দেখো।